সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা স্কুলে পড়াশোনা করতেছে তাদের জন্য একটা আনন্দের খবর, সেটা হচ্ছে 4 শিক্ষা প্রতিষ্ঠান ব্যতীত, অর্থাৎ 4 জেলার শিক্ষা প্রতিষ্ঠান ব্যতীত বাকি 7টা জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুব দ্রুতই খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। অর্থাৎ আমাদের এখানে যেই অস্বাভাবিক পরিস্থিতির কারণে বিভিন্ন বিদ্যালয় কিংবা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে আগামী রোববার থেকে পর্যায়ক্রমে খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ 7টা জেলায় খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং সেটা নিয়ে হচ্ছে আজকে শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হক চৌধুরী, মহিবুল আলম চৌধুরী, উনি হচ্ছে এটা নিয়ে ব্রিফ করছেন এবং খুব দ্রুতই আশা করা যাচ্ছে হচ্ছে ক্রমেই তোমাদের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে। অ্যান্ড এটা অবশ্যই তোমার জন্য একটা ভালো খবর। এবং পরীক্ষার বিষয়ে এখন পর্যন্ত কোনো আপডেট দেওয়া হয় নাই, সে আপডেট দেওয়া হলে অবশ্যই আমরা আমাদের এই চ্যানেলের মধ্য দিয়ে তোমাদেরকে জানিয়ে দেব। সে পর্যন্ত তোমরা সকলে ইংলিশ পণ্ডিত চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।